বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে সমাধান করব কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের প্রান্তিক উৎপাদন ধনাত্মক হয় এবং ক্রমহ্রাসমান। কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের প্রান্তিক উৎপাদন ধনাত্মক এবং কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের প্রান্তিক উৎপাদনের পরিবর্তনের হার কি ঋণাত্মক। তাহলে আমরা কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের প্রান্তিক উৎপাদন ধনাত্মক। তাহলে আমরা প্রথমে কব-ডগলাস উৎপাদন অপেক্ষক একটি ধরে নিয়েছি কিউ সমান A L alpha K beta. এটা হচ্ছে কি কব-ডগলাস উৎপাদন অপেক্ষক। তাহলে কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদনকে কি আমরা এমপি দ্বারা নির্দেশ করি। এখানে এল হচ্ছে কি শ্রম, তাই শ্রমের সাপেক্ষে আমরা একবার করব। তাহলে এখানে হচ্ছে কি delta Q by delta L, এই অংশে আমরা লিখতে পারি কি ডেল্টা বাই ডেল্টা এল, এখানে কিউ এর মানটা বসাই দিলাম A L alpha K beta. তাহলে এই অংশে আমাদের দেখো কি যার উপরে পাওয়ার আছে, যেটা স্বাধীন ধরি সেই পাওয়ারটা প্রথমে আসে A L alpha K beta. তাহলে আমরা এখান থেকে আর এখানে কি মাইনাস ওয়ান, এই সূত্রের মাইনাস ওয়ানটা দিয়ে দিলাম। আলফা থেকে কি পাওয়ার প্রথমে বসে, সহগগুলো বসে যায়, পাওয়ার থেকে এক বিয়োগ। তাহলে আমরা এখান থেকে যে এই অংশটাকে কি আলফার মান দেখো কি শূন্যের চেয়ে বড়, এখানে কি অতএব আলফার মান যদি শূন্যের চেয়ে বড় হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি এমপিএল গ্রেটার দেন কি জিরো। তাহলে এমপিএল কি শূন্যের চেয়ে বড় হয়েছে, তাহলে এমপিএল সমান সমান যদি আমরা এই মানটা কি এমপিএল এর এই মানটাই আমরা বলতে পারি কি শূন্যের চেয়ে কি বড়, এমপিএল এর মান শূন্যের চেয়ে বড়। তাহলে এখানে কি শূন্যের চেয়ে বড় হওয়া মানেই হচ্ছে কি শ্রমের প্রান্তিক উৎপাদন ধনাত্মক, শ্রমের প্রান্তিক উৎপাদন শ্রমের প্রান্তিক উৎপাদন উৎপাদন ধনাত্মক। এবং পরবর্তী যেটা আমরা করছি এমপি কে মূলধনের সাপেক্ষে যদি আমরা করি, মূলধনের সাপেক্ষে করলে কি delta Q by delta K, এখানে ডেল্টা কে দিয়ে করলাম, এখানে কি A L alpha K beta. তাই আমাদের এখানে কি কে এর সাপেক্ষে করলে কি এই যে কে এর যে পাওয়ার আছে সেই পাওয়ারটা প্রথমে বসে, সহগ বসে যায়, এ এল আলফা বসে যায় এবং কে থেকে কি এক বিয়োগ। তাহলে আমরা এখানে বলতে পারি কি, এখানে বলতে পারি অতএব যেহেতু বিটাও হচ্ছে কি শূন্যের চেয়ে বড়, শূন্যের চেয়ে বড়, তাই অতএব এখান থেকে বলতে পারি কি এমপি কে গ্রেটার দেন শূন্য। অতএব মূলধনের প্রান্তিক উৎপাদনও কি মূলধনের প্রান্তিক উৎপাদন মূলধনের প্রান্তিক উৎপাদন ধনাত্মক। তাহলে আমাদের এখান থেকে বলেছিল কি কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের প্রান্তিক উৎপাদন ধনাত্মক হয়। দেখো আমরা কি শ্রমের সাপেক্ষে করেছি তখন কি ধনাত্মক হয়েছে, এবং এখানে কি মূলধনের সাপেক্ষে যখন করেছি তখনও কি এমপিকে শূন্যের চেয়ে বেশি হয়েছে। তোমরা ইনশাল্লাহ বুঝতে পেরেছো যে আমরা এমপিএল কিভাবে বের করেছি, এমপিকে কিভাবে বের করেছি। এটা হচ্ছে কি আমাদের মূলধনের সাপেক্ষে। এবং আমাদের এবার দ্বিতীয় অংশটা আমরা করব। দ্বিতীয় অংশ হচ্ছে আমরা প্রথম অংশ তোমাদের প্রমাণ করে দিলাম যে কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের প্রান্তিক উৎপাদন কি ধনাত্মক হয়, যে শ্রমের প্রান্তিক উৎপাদন এবং মূলধনের প্রান্তিক উৎপাদন দুইটাই কি ধনাত্মক পেয়েছি। তাহলে আমরা এখন প্রান্তিক উৎপাদন আর পরবর্তী অংশ বলছে কি ক্রমহ্রাসমানও হয়। ক্রমহ্রাসমান কেন হয়? যদি আমরা শ্রমের প্রান্তিক উৎপাদনের পরিবর্তনের হার নির্ণয় করি, মনে করো এখানে আমরা কি এমপিএল এর যে মানটা পেয়েছিলাম, এমপিএল এর মান পেয়েছিলাম কি ডেল্টা কিউ বাই ডেল্টা, তাহলে প্রান্তিক প্রান্তিক পরিবর্তনের হার মানে প্রান্তিক পরিবর্তনের হার বের করলে delta Q by delta L square বের হয়। তাহলে এইটার মানে হচ্ছে কি দ্বিতীয় মাত্রা অন্তর্কলন। আমরা এমপিএল হচ্ছে কি প্রথম মাত্রা অন্তর্কলন, এটা দ্বিতীয় মাত্রা অন্তর্কলন। প্রথম মাত্রার অন্তর্কলন করলে কি যে মানটা পেয়েছি সেটা হচ্ছে কি ধনাত্মক পেয়েছি। সেই ধনাত্মক মানটাকে যদি আমরা পুনরায় অন্তর্কলন করি তখন আমাদের হয়ে যায় দ্বিতীয় মাত্রার অন্তর্কলন। দ্বিতীয় মাত্রা অন্তর্কলন হচ্ছে প্রথম মাত্রার যে অন্তর্কলন পেয়েছি তাকে পুনরায় অন্তর্কলন করলে দ্বিতীয় মাত্রা অন্তর্কলন হয়। তাহলে ডেল্টা এল বাই এখান থেকে কি আমরা প্রথম মাত্রার যে মানটা পেয়েছিলাম ডেল্টা এল, তাহলে এখানে কি ডেল্টা এল আংশিক অন্তর্কলন করছি তাই পেঁচানো ডেল হচ্ছে alpha A L alpha minus one K beta. তাহলে এখান থেকে আমাদের যে কার্যক্রমটা হচ্ছে এখানে এল কে স্বাধীন ধরছি, মানে দ্বিতীয় মাত্রা অন্তর্কলন করছি কি শ্রমের যে প্রান্তিক উৎপাদন ছিল তাকে পুনরায় অন্তর্কলন করলে পরিবর্তনের হার নির্ণয় হয়। তাহলে এখানে কি আলফা মাইনাস ওয়ান কি প্রথমে আসে আর বাকি সহগগুলো বসে যায় A L alpha alpha minus one, এখানে কি মাইনাস ওয়ান সূত্রের বিপরীত আমরা যে ঘাতের নিয়মে জানি তার থেকে কি এক বিয়োগ করতে হয়, কে বিটা বসে যায়। তাহলে আমরা এখানে দেখো পাচ্ছি কি alpha minus one alpha A L alpha minus two K beta, এইটুকু আমরা পেয়েছি কি দ্বিতীয় মাত্রার আমরা প্রান্তিক পরিবর্তনের হার কিন্তু পেয়ে গেছি। তাহলে দেখো আমাদের এখান থেকে আমরা পাচ্ছি কি আলফা মানে আমরা জানি কি শূন্য, দেখো এখানে আলফা বের হয়েছে আর এখানে বের হয়েছে কি আলফা মাইনাস ওয়ান। তাহলে আমরা আলফাকে যদি শূন্যের চেয়ে বড় ধরি তাহলে আলফা মাইনাস ওয়ান, কারণ আমরা জানি আলফা প্লাস বিটা সমান কি ওয়ান, তাহলে এই বিটার মান হলে কি অবশ্যই যদি আমাদের আল বিটার মান ধরি তাহলে আলফার মান বিটার মান হচ্ছে কি ওয়ান মাইনাস আলফা। তাহলে এই এই দুটো এক হচ্ছে কি এখান থেকে zero point seven five plus হচ্ছে কি জিরো পয়েন্ট টু ফাইভ, এই দুইটার ভগ্নাংশ মান মিলাই কি ওয়ান হয়। তাহলে অবশ্যই কি আলফার মান একের চেয়ে ছোট, আর এক থেকে যদি বিয়োগ করি তাহলে এটা কি মাইনাস ওয়ান হয়ে যায়, তাহলে এটা কি জিরো, মানে জিরোর চেয়ে এটা কি ছোট মান। তাহলে আমরা এখান থেকে বলতে পারি সম্পূর্ণ alpha minus one alpha A alpha minus two K beta, এটা হচ্ছে কি শূন্যের চেয়ে ছোট। তাহলে শূন্যের চেয়ে ছোট হলে আমরা বলতে পারি কি শ্রমের প্রান্তিক শ্রমের প্রান্তিক উৎপাদনের পরিবর্তনের হার ক্রমহ্রাসমান। তাহলে তোমরা দ্বিতীয় যে মাত্রার অন্তর্কলনটা আমরা করলাম, সেই দ্বিতীয় মাত্রার অন্তর্কলনটা যে ক্রমহ্রাসমান হচ্ছে সেটা তো ইনশাল্লাহ বুঝতে পেরেছো। আমরা এখানে হচ্ছে কি শ্রমের সাপেক্ষে করেছি দ্বিতীয় মাত্রার অন্তর্কলন, শ্রমের সাপেক্ষে বের করলাম, দিয়ে যে মানটা পেয়েছি আলফা মাইনাস ওয়ান, এটা ঋণাত্মক হওয়ার কারণে সমগ্র অংশটাই ঋণাত্মক, তাই আমরা বলতে পারি কি শ্রমের প্রান্তিক উৎপাদনের পরিবর্তনের হার ক্রমহ্রাসমান। দেখো আমরা এখানে ডেল্টা, এবার হচ্ছে কি প্রান্তিক, এবার আমরা প্রথমে করলাম কি শ্রমের প্রান্তিক উৎপাদন পরিবর্তনের হার ক্রমহ্রাসমান, এবার করছি মূলধনের সাপেক্ষে delta square Q by delta K, মানটা আমরা লিখে নিয়েছি। তাহলে এখানে কি যে এম পি কে মানে কি এটা প্রথম মাত্রার, এটা প্রথম মাত্রাকে দ্বিতীয় মাত্রা যদি অন্তর্কলন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি এই বিটা মূলধনকে কি স্বাধীন ধরেছি, তাহলে মূলধনের মানটা প্রথমে চলে আসলো beta A L alpha K beta minus one, আবার সূত্রের মাইনাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে কি beta minus one beta A L alpha K beta minus two. তাহলে আমরা এখানে বলতে পারি কি বিটা হচ্ছে কি শূন্যের চেয়ে বড়, তাই বিটা মাইনাস ওয়ান হচ্ছে কি শূন্যের চেয়ে ছোট। তাহলে আমরা এখানে বলতে পারি কি beta minus one beta A L alpha K beta minus two less than zero. তাহলে এখানে কি মূলধনের প্রান্তিক উৎপাদন কি ক্রমহ্রাসমান, কারণ বিটার মান হচ্ছে কি একের চেয়ে ছোট, তাই বিটা মাইনাস ওয়ান কি একের চেয়ে ছোট হয়ে যাবে, তাহলে এটা শূন্যের চেয়ে বড় হচ্ছে বিটার মান, কিন্তু একের চেয়ে ছোট হয়ে যায়, তাই শূন্যের চেয়ে কি বিটার মান ছোট হয়ে যাচ্ছে, এইটুকুর ব্যবধান। এটা যদি ঋণাত্মক হয় তাহলে সমগ্র অংশটাই ঋণাত্মক, তাই আমরা বলতে পারি কি মূলধনের প্রান্তিক উৎপাদনও কি ক্রমহ্রাসমান। সকলে ধন্যবাদ।
আর সকলে যদি পড়তে চাও আমাদের কাছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one nine three nine seven three one seven double zero. Kushtia সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ে আমাদের ব্যাচ চলছে অনার্স সেকেন্ড ইয়ার, সকাল নয়টা পঁয়তাল্লিশ থেকে কুষ্টিয়া সরকারি কলেজ ব্যাচ, শনি সোম বুধ আর রবি মঙ্গল বৃহস্পতি কুষ্টিয়া সরকারি মহিলা কলেজ ব্যাচ। সকলে আমন্ত্রিত, সকলকে ধন্যবাদ। আমাদের ক্লাস যদি ভালো লাগে বন্ধুদেরকে মেনশন করবা, আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ক্লাস পাবে অসংখ্য free, Toufiq's Economics Teaching Home. সকলকে ধন্যবাদ। এটাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডি।